জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থেকো, ব্যস্ত মানুষ, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছার মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষ নিজের ইচ্ছা ও দরকার মতো আপনাকে ব্যবহার করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল বলতে ঘুম থেকে উঠে প্রথমে আমি একটু কোরআন পড়ে নিলাম। তারপরে হচ্ছে উঠে দেখলাম বারান্দায় খুব সুন্দর বাইরের ওয়েদারটা ছিল। তারপরে দেখলাম যে আমার বারান্দায় কিছু পাখি সবসময় এসে ঝগড়া করে। তো আমি বারান্দায় গিয়ে দাঁড়াতেই একজন থেকে গেল আর সবাই চলে গেল। তারপরে হচ্ছে আমি রান্নাবান্নার জন্য চলে আসলাম। আর সারাদিন রোজা রেখে আসলে কিছুই খেতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে কি করলে একটু আর কি ভাত খেতে পারবো। তাই ঝাল ঝাল করে একটু মরিচ ভর্তা করতে চাইলাম। এই মরিচগুলো আসলে আমাকে একজন দিয়েছিল, তো মরিচগুলো আমি ডিপে রেখে দিছিলাম। তারপরে রসুন, পেঁয়াজ আর মরিচ একসাথে, এই সাদা মরিচগুলো নাকি ঝাল হয় বেশি, আমি জানি না, যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন মরিচ, রসুন আর হচ্ছে একটু ধনিয়া পাতা সুন্দরভাবে আমি ই করে নিলাম। আর এটা আসলে পাটায় পিষলে বেশি ভালো লাগে, একটু আঠা হয় বেশি, কিন্তু আমারও তো এনার্জি নাই। তো আজকে আমি এটা ব্লেন্ডারেই করব। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভর্তাটা করে নিলাম। আর এদিকে হচ্ছে আমি আমার জন্য আজকে একটু ছোটো মাছ রান্না করব। রোজার সময় আসলে ছোটো মাছটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমি সব মশলা দিয়ে মাছের, তারপরে হচ্ছে একটু কষিয়ে নিচ্ছি টমেটো দিয়ে। আর এখানে আমি আলু ব্যবহার করব, কারণ আলু দিয়েই একটু ছোটো মাছ করব মাখা মাখা করে। আর আপনাদের ভাইয়া যেহেতু ছোটো মাছ খায় না, তার জন্য আমার আবার আলাদা এক্সট্রা আরেকটা মাছের তরকারি করতে হবে। তো যাই হোক, ব্যাপার না, সংসার যেহেতু করি, দুজন মিলেমিশে থাকি, আর হচ্ছে সবার প্রতি সবার কেয়ারিং হতে হবে, তবে না সংসারে শান্তি আর সুখ হবে। তো আমি ছোটো মাছ খাই, তার জন্য আমি একটু বড় মাছ রান্না করছি। আর এখন হচ্ছে আগে আমি আমার ছোটো মাছটা বসায় দিলাম। আর বড় মাছটা রান্না করতে বেশি ঝামেলা নাই, ওটাও আমি কষায় রান্না করবো আজকে, ভাজা দিব না, শুধু টমেটো আর ধনিয়া পাতা দিয়ে রান্না করব। তো প্রথমে আমি আলুটাকে একটু সুন্দরভাবে কষিয়ে নিলাম, তারপর হচ্ছে মাছগুলো একটু উপরে বিছিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাছটাকেও একটু আলুর সাথে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো একটু মাখা মাখা করে ঝোলের পানি দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। তার জাল হওয়ার পরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামাবো। তো দেখলাম ফ্রিজে ধনিয়া পাতা নাই, ডিপে ছিল, তো ডিপের থেকে আমি বের করে একবারেই দিয়ে দিলাম। আসলে রোজা রেখে আর ভালো লাগতেছিল না, তাই একটু ঝটপট রান্না করার চেষ্টা করতেছিলাম। ওইদিকে আবার ইফতারি তৈরি করতে হবে, সেজন্য মাথায় টেনশন ছিল। তো ইফতারিটা আসলে আসরের আজানের পরেই রেডি করি, আর ভাজাভাজি সব কিছু আসরের আজানের পরেই করি।
তো এই যে দেখেন মাছের তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। তো এই যে ফাইনালি মাশাআল্লাহ মাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও মনে হয় মাশাআল্লাহ অনেক মজা হয়েছে হবে। আর এদিকে একটু করলা ভাজি বসায় দিলাম। আর করলা ভাজিটা কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর অনেক হয়তো বা পছন্দ করে না এটা তিতা দেখে, কিন্তু আমাদের কাছে এটা অনেক ভালো লাগে। আমরা একটু ঘিয়ের সাথে খাই, এটা আসলে সত্যি খুব মজা লাগে, ঘি দিয়ে একটু খেয়ে দেখবেন। তো এই তো আজকে আমার রান্নাবান্না সব কিছু শেষ আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পেজের পাশেই থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।